চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ভগ্নাংশের তুলনার একটি অঙ্কের সমাধান করব। পৃষ্ঠা নম্বর উনানব্বই, মূল বইয়ের পৃষ্ঠা নম্বর উনানব্বই এই সমস্যাটি আছে। তো এখানে দেওয়া আছে তিন ভাগের দুই, নয় ভাগের দুই, আট ভাগের দুই, পাঁচ ভাগের দুই। অর্থাৎ সব আমরা জানি ভগ্নাংশের দুটি অংশ, একটি একটি হলো হর আর একটি হলো লব। এখানে এই ভগ্নাংশগুলোর মাঝে সবগুলোরই লব সমান, অর্থাৎ দুই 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 দুই। এখানে হরের ক্ষেত্রে যে পার্থক্য আছে, এবং একটি নিচে তিন, একটি নয়, একটি আট, একটি পাঁচ, অর্থাৎ এটাকে বলে সম লব বিশিষ্ট ভগ্নাংশ, অর্থাৎ সবগুলোরই লব সমান। এখানে আমরা কিভাবে সমাধানটি করবো চলো দেখি। আমরা জানি যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে, লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশটি বড়। এখানে আমার সবগুলো ভগ্নাংশের লব একই রকম, অর্থাৎ সবগুলো ভগ্নাংশের লব হলো দুই। এখানে হরের ক্ষেত্রে যে আমার পার্থক্য আছে। তো আমরা বিষয়টি আবার দেখে নিই, যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশটি বড়। তো চলো দেখি আমরা ক্রমান্বয়ে সাজাই। তো এই ভগ্নাংশগুলোর মাঝে আহ সবচেয়ে ছোট যে লব সেটি হচ্ছে তিন, অর্থাৎ তিন ভাগের দুই, এটি সবচেয়ে বড় ভগ্নাংশ। তারপরে হচ্ছে পাঁচ ভাগের দুই, এটি হলো তারপরে আসবে, তারপরে আসবে আট ভাগের দুই, তারপরে আসবে নয় ভাগের দুই। তো আমরা এটি ছোট থেকে বড় ক্রমান্বয়ে সাজিয়ে নিলাম। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাই।